মানুষের আছে যত বেশি তার চাই তত বেশি শেখ সাদি রহিমা ইরানের বিখ্যাত কবি কামা লিহি কাসাফাতু জামি জামা লিহি এই কবিতা লিখে বিখ্যাত ওনার একটা সময় আর্থিক দৈন্যতা যা ছিল টাকা পয়সা ছিল না ফলে পায়ে দেয়ার মতো জুতা ছিল না কি ছিল না জুতা ছিল না তো খুব আফসোস করে একদিন মনে মনে আল্লাহর বলে আল্লাহ আমি এত বড় কবি আমার পায়ে দেয়ার মতো জুতা ঘর থেকে বের হয়েছে বের হয়ে দেখে এক ভিক্ষুক ভিক্ষা করে ওই ভিক্ষুকের দুইটা পাই নাই ভিক্ষুকের দুইটা আর কবি সাহেবের কি নাই জুতা নাই কবি সাহেব যখন এই দৃশ্য দেখছে হাই আমার তো পা আছে এর তো পাই নাই সেজদায় পড়ে গেল আর আল্লাহরে বলে আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি আর কিছু লাগবে না এজন্য শান্তি হচ্ছে শুকুর আলহামদুলিল্লাহর ভিতরে শান্তি কিসের ভিতরে

যার সাইকেল আছে সে আবার হুন্ডাওয়ালাদেরকে দেখে আফসোস করিস একটা হুন্ডা যদি থাকতো তাহলে তো হোঁ ঘোঁ করা যাইত না হুন্ডা ওলার আফসোস আছে প্রাইভেট কারওয়ালাদের দেখে তারা আফসোস করে ইস আমার যদি একটা কার থাকতো তাহলে তো কার চালাইতে পারতো যাদের প্রাইভেট কার এদেরও আফসোস আছে ইস আমার যদি একটা একটা হেলিকপ্টার যদি থাকতো তাহলে তো উড়াল মারতে পারতাম ঠিক কি না హెల్ిక ప్రైట్ ప్రిన్స్ వాళ్ళ బీన్